অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এই এপিসোডটা ঠিক এমনটাই হতে চলেছে। সমস্ত সেনগুপ্ত মহলে উঠে পড়ে লেগেছে যে দীপাই খুন করেছে রুডিকে। তবে কাঠগড়ায় উকিলের সামনে শেষ পর্যন্ত দীপাই দেখা যায় যে স্বীকারোক্তি দিয়েছে যে আমি রুডিকে খুন করে ফেলেছি। অন্যদিকে দেখা যায় যে মায়ের এমন দুষ্কৃতি কোনোভাবেই মানতে পারছে না রূপা। রূপা বলেছে যে আমি রুডিকে খুন করে ফেলেছি। রূপা কাঠগোড়ার উকিলের সামনে তর্ক বিতর্ক জড়িয়ে ফেলে যে কেন মা এমন মিথ্যা কথা বলে তার উপর দোষ চাপাচ্ছে, আমি তো রুডিকে মারছি। তবে আদালতের রায় অনুযায়ী জজ সাহেব দেখেন যে দীপাই কি সত্যি কথা বলেছে নাকি রূপা। তবে শেষমেশ দেখা যায় যে দীপা রূপাকে ডেকে নিয়ে এসে গালে একটি জোরে থাপ্পড় মারে বসে। অন্যদিকে দেখা যায় যে দীপার পক্ষের উকিল বলে যে আসলে ঘটনাটা মিথ্যে, তুমি কখনো খুন করতে পারোনি। তবে কি ভাই শেষ পর্যন্ত সত্যের উন্মোচন হবে? দেখতে হলে চোখ রাখুন আগামী পর্বে।